হ্যালো এভরিওয়ান, আবারও কিন্তু ফেসবুকে ধামাকা আপডেট চলে এলো। তো কোন আপডেট চলে এলো, এই আপডেট থেকে আপনি কিভাবে আপনার পেজটাকে খুব সহজে গ্রো করতে পারবেন তার জন্য ভিডিওটা কন্ট্রোল করেন। দেখুন আমি আমার পেজের মধ্যে চলে আসলাম, আসার পর উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট যে অপশনটা, আমি এখন এখানে ট্যাপ করে দেবো। তো আমি এখান থেকে কী করবো, এখন এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন যে এখানে সেটিং যে অপশনটা আছে, আপনার কী করবেন, সরাসরি এই সেটিং অপশন ট্যাপ করবেন। তো আমি সেটিং অপশন ট্যাপ করে দিলাম। সেটিং অপশন ট্যাপ করার পর এখন আমি স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন যে কন্টেন্ট পারফরমেন্স যে অপশনটা, আপনারা কি করবেন এই অপশনটার মধ্যে ট্যাপ করে দেবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর প্রথমে এখান থেকে দেখতে পাচ্ছেন, সে এখান থেকে দেখুন যে আপনি যদি চান যে আপনার পেজটা এখান থেকে পেজের সামনে আপনার পেজের সামনে কখনো কোনো ধরনের এখান থেকে বাজে কন্টেন্ট না আসুক, তাহলে এখান থেকে সোলেট যে অপশনটা এখানে ট্যাপ করে সোলেট করে দেবেন। তো আমাদের এটা কিন্তু আগে থেকে অনেকেই এখান থেকে এটা অ্যাড করে রেখেছে, অনেকেই রেখেনি। সো আমি এগুলোর মধ্যে যাব না। এখন দেখুন এখানে দুটো অপশন অ্যাড হয়েছে, সেটা হচ্ছে যে এখান থেকে ফলো এবং এবং হচ্ছে রিকানেক্ট। এই অপশন দুটো কিন্তু আমাদের আগে ছিল না, এই দুটো কিন্তু নতুন এখানে আমাদের এখানে অ্যাড হয়েছে। তো এই দুটো কেন অ্যাড হলো বা ফেসবুক কিভাবে এখান থেকে কাজ করে, দেখুন আমি যদি এখান থেকে আনফলো অপশন ট্যাপ করি, আনফলো অপশন ট্যাপ করার সাথে সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে আমি রিসেন্ট যে ফলোগুলো করেছি সেগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। এখন আমার কাজ হচ্ছে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশনটা, এখন আমি থ্রি ডট অপশন ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পর এখানে দেখুন যে এখান থেকে কিন্তু চারটা অপশন দেখাচ্ছে। তো কোন চারটা অপশন দেখাচ্ছে এখানে দেখুন যে প্রথমে দেখাচ্ছে কি এখানে অল দেখাচ্ছে, তারপর এখান থেকে দেখাচ্ছে ফ্রেন্ডস, তারপর এখানে গ্রুপ, তারপর পেজ অ্যান্ড পাবলিক ফিগার। তো আমাদের যে কাজটা আজ থেকে আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না যে আজ থেকে চার দিন আগে ফেসবুক একটা নতুন আপডেট নিয়ে এসেছে। সেটা হচ্ছে যে আপনারা যদি অতিরিক্ত গ্রুপে থাকেন তাহলে আপনাকে গ্রুপ থেকে লিভ নিতে বলছে ফেসবুক, যাতে করে আপনাদের পেজের রিস্ক এঙ্গেজমেন্টগুলো ঠিক থাকে। আপনার কোনো একটা গ্রুপে অ্যাড আছেন অথচ সেই গ্রুপের মধ্যে কোনো ধরনের এখান থেকে লাইক কমেন্ট করতেছেন না, পোস্ট করতেছেন না, এতে করে আপনার পেজটা কিন্তু ডাউন চলতেছে। আর ফেসবুকের অ্যালগোরিদম আপনার এখান থেকে কিন্তু পূর্ণাঙ্গভাবে কাজ করতে পারছেন না। অবশ্যই সেখান থেকে কী করতে হবে, আপনারা কী করবেন, এখান থেকে গ্রুপ যে অপশনটা আছে আপনারা এখান থেকে গ্রুপ অপশনে ট্যাপ করে দেবেন। তো আমি গ্রুপ অপশন ট্যাপ করে দিলাম। গ্রুপ অপশন ট্যাপ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু কালকে অনেক গ্রুপ থেকে লিভ নিয়ে নিয়েছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু আমি মাত্র এই কয়টা গ্রুপে আছি। আপনারা হয়তো এখান থেকে অনেক গ্রুপের মধ্যে অ্যাড থাকতে পারেন, এখানে আপনাদের শো করবে। তো আপনারা এখান থেকে যে গ্রুপগুলো দেখাবে সেই গ্রুপগুলো এখান থেকে আপনারা কি করবেন, আনফলো করে দেবেন। আনফলো করে কি দিলে কি হবে, আপনাদের কিন্তু এখান থেকে যদি আপনি এখান থেকে আনফলো অপশন ট্যাপ করেন, এখান থেকে ট্যাপ করেন, এখান থেকে ট্যাপ করার সাথে কিন্তু আপনার এখানে কি হবে, আপনার এখানে কিন্তু ওই গ্রুপটা থেকে আপনি লিভ নেবেন। আর এতে করে কি হবে, আপনার পেজটা কিন্তু আপনার পেজে রিচ এঙ্গেজমেন্ট এই গ্রুপগুলোর মধ্যে যে অ্যাড থাকেন অবশ্যই এই গ্রুপগুলোর মধ্যে এখান থেকে আপনাদের এখান থেকে কাজ করতে হবে। তো দেখুন আমি এই যে একটা গ্রুপের মধ্যে আছি, এই গ্রুপটা থেকে লিভ নিলাম। তারপর এই যে গ্রুপগুলো আছে এই গ্রুপ থেকে থেকে আমি যদি লিভ নেই তাহলে আমার ফেসবুকের যে অ্যালগোরিদম বা রিচ এঙ্গেজমেন্ট সিস্টেম এটা কিন্তু আমার পূর্ণাঙ্গভাবে কাজ করবে। এখন আমি এই গ্রুপে আছি, এখন আমি এই গ্রুপ থেকে কি করতেছি না, কোনো ধরনের এখানে অ্যাক্টিভিটি দেখাচ্ছি না। তো অবশ্যই আমাদের কিন্তু প্রত্যেকের উচিত ফেসবুক যেহেতু নতুন আপডেট নিয়ে এসেছে অবশ্যই আপনারা এই আপডেটটা কাজে লাগাবেন। যদি অতিরিক্ত কোনো গ্রুপে আছেন যে গ্রুপগুলো থেকে কখনো লাইক কমেন্ট কোনো পোস্ট করে না, সেই গ্রুপগুলো থেকে আজকে আজকেই এখান থেকে এখান থেকে এখান থেকে লিভ নিয়ে নেবেন। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।